আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা নূরের চালা, Vatara থানা, Queens Garden Road, Queens Garden জামে মসজিদের পাশে, মদিনা বাগান বিলাস প্রজেক্টের নাম। এটা জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং, ফ্ল্যাট সাইজ বাইশশো স্কোয়ার ফিটের, ফিফথ ফ্লোরে ভিডিওটা। এটা দক্ষিণ পূর্ব উত্তর দিকে আপনি ওপেন পাবেন, দুইটা লিফট, প্রতিটা ফ্লোরে তিনটা ইউনিট। আমরা আজকে যে ইউনিটটা দেখব এটা বাইশশো সাইজের। চলুন ভিতরে যাওয়া যাক। ঢুকলেই আপনি পাবেন লিভিং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, বেশ বড় পরিসরে। এখানে আপনার পাঁচটা বেড পাবেন, পাঁচটা বেডের সঙ্গে বারান্দা পাচ্ছেন, চারটা বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট, কিচেন, কিচেনের সঙ্গে বারান্দা। আমরা প্রথমে মাস্টার বেডটা দেখব। মাস্টার বেডে আমরা প্রবেশ করেছি। মাস্টার বেডটা বেশ বড় সড়ো, তিন দিকে জানালা, বারান্দা এবং টয়লেট, অনেক খোলামেলা এবং লাইট পাবেন, ক্রস ভেন্টিলেশন পাবেন, চমৎকার। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সঙ্গে আপনি বারান্দা এবং অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। আমরা কিচেন দেখে বাকি তিনটা বেড দেখব। কিচেনটাও বিশাল কিচেন, কিচেনের সঙ্গে আপনার বারান্দা পাচ্ছেন, ডিশ ওয়াশ পাচ্ছেন, জানালা পাচ্ছেন, এক্সস্ট ফ্যান আছে।
আমরা লিভিং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং ক্রস করে দক্ষিণ পূর্ব দিকের যে অংশটা এখানে যাচ্ছে, এখানে একটা বেড, দুইটা এবং তিনটা, তিনটা বেডের দুইটার সঙ্গে অ্যাটাচ টয়লেট বারান্দা পাচ্ছেন। এই ফ্ল্যাটটার আপনার প্রত্যেকটা রুমেই ভেন্টিলেশনটা অনেক চমৎকার, লাইট বাতাসটা অনেক বেশি পাবেন, কারণ এটা দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমমুখী। এইটা আরও একটা বেড, এটা ফোর্থ বেড বলতে পারেন। এটার সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। আমরা বারান্দাটা দেখছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। ফিফথ বেডটা দেখে আমরা শেষ করব। তার আগে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি বিস্তারিত আরও একবার। এখানে বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা দেখলেন, দশতলা বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরে, ছয়তলাতে, দক্ষিণ পূর্ব পশ্চিমমুখী ফ্ল্যাট, মদিনা প্রপার্টিজের করা, মদিনা বাগান বিলাস প্রজেক্টের নাম, কুইন্স গার্ডেন রোড, নূরের চালা, Vatara, কুইন্স গার্ডেন জামে মসজিদের পাশে। তো আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।